লরির ধাক্কায় মৃত্যু হলো এক পুলিশ কর্মীর। মৃতের নাম সুজিত কুমার পণ্ডিত, বাড়ি আরামবাগের বলন্ডি এলাকায়। বর্তমানে তিনি হুগলি জেলা গ্রামীণ পুলিশের অন্তর্গত পুরশুড়া থানায় কর্মরত ছিলেন। বৃহস্পতিবার বিশেষ কাজে আরামবাগ কোর্টে এসেছিলেন। সেখান থেকে বাইকে করে ফেরার পথে আরামবাগের জয়রামপুর সংলগ্ন খামারবেড়িয়া এলাকায় দুর্ঘটনাটি ঘটে। গুরুতর জখম অবস্থায় তিনি রাস্তায় পড়েছিলেন। ওই সময় বাড়ি ফিরছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। তিনি সঙ্গে সঙ্গে নিজের গাড়িতে করে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে যান আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং প্রমুখরা।
না কোথায় ডিউটি করেছিল, তারপর আমি আর জানি না ঠিক। আমি সুজিত পণ্ডিত,
কি নাম ওনার?
কোথায় বাড়ি, কোন গ্রামে বাড়ি?
বলুন্ডি।
তোমাদের আরামবাগের বলুন্ডিতে বাড়ি?
হ্যাঁ, আরামবাগে বলুন্ডিতে বাড়ি।
ক- কবে বাড়ি এসেছিলেন কিছু জানেন আপনি?
সেটা আমিও জানি না।
বয়স কত হবে?
কত পঞ্চান্ন ছাপান্ন।
আপনি কে হন?
আমি পাশের বাড়ি আমার।
কী নাম আপনার?
বলুন্ডি কোথায় বাড়ি?
আমার নাম শ্রীকান্ত সাঁতরা।
আর বলুন্ডি কোথায় বাড়ি?
বলুন্ডি একদম ভিতরে উত্তরপাড়ায়।
উত্তরপাড়ায়।
তাদের বিয়ে হয়ে গেছে, একটাই ছেলে, দুটো মেয়ে।
কটা ছেলে মেয়ে? আর কটা মেয়ে? এ
আমি ওই আরামবাগ দিকে আসছি, বলরামপুরের পরে যে জয়রামপুর আছে ওইখানে মানুষজন একজন ড্রেস পরায়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আমাকে হেল্প হেল্প করছে।
একটু নামার লোগোটা।
আমার ছোটো গাড়ি, আমার অল্টো গাড়ি, ছোটো গাড়ি তো, সেই গাড়িতে কোনো রকমে সব তুলে দিল। ওখানকার চায়ের দোকানের ছেলেটা ওকে তুলে নিয়ে আমরা হসপিটালে এখন ভর্তি করেছি। ডাক্তার দেখছে, ডাক্তার এখন দেখছে। ওদের বাড়ি হচ্ছে বলুন্ডিতে বাড়ি, সুজিত কুমার পণ্ডিত আর কি।
কোথাকার পুলিশ ছিলেন?
ও ও হচ্ছে ওই পোস্ট অফিসে এখানে ডিউটি ছিল আর কি, আরামবাগ আরামবাগ পোস্ট অফিসে ডিউটি ছিল।
উনি কি কোনো ক- কর্মের সঙ্গে যুক্ত? কি কর্ম?
হ্যাঁ, উনি উনি হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার পুলিশ আর কি।
কোন থানা?
কোন থানা আমি জানি না, আমি দেখলাম যে ওই ইয়েতে লেখা আছে, গাড়ি নাম্বার বাইরে দিয়ে আছে। এবার সেই গাড়িতে করে ওখান ওখানকার মানুষ তুলে দেয়, একজন আমার সাথে আসে, এসে ওকে আমরা হসপিটালে ভর্তি করেছি। হচ্ছে জয়রামপুর।
কিসের সঙ্গে কার কি হয়?
কিসে একটা লরি, আলুর লরি আছে, তার সাথে মনে হচ্ছে হয়েছে। প্রচুর মানুষ।
মোটর সাইকেলে?
ম- উনি মোটর সাইকেলে ওই বলরামপুর দিকে যাচ্ছেন, আর একটা লরির গাড়ি দাঁড়িয়ে আছে যেই জায়গাটা সেই শেষ হয়েছে আর কি, গাড়িটা আরামবাগ থেকে যে শেষ হয়েছে সেইখানটা উনি বোধহয় ঘুরতে টুরতে যাচ্ছিলেন।
রাস্তা।
এ যাচ্ছে জয়রামপুর দিকে, আর ওই ওইখানে পড়ে আছে, কোন দিকে যাচ্ছিল আমি জানি না। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, হেল্প ফেল্প করছে, আমাকে দাঁড়াতে বলেছে, আমি গাড়ি নিয়ে দাঁড়িয়েছি, আমি ওকে জাস্ট গাড়িতে করে তুলে এনেছি, এনে হসপিটালে ভর্তি করেছি।
হয়েছিল বলতে গাড়িটা আরামবাগ দিকে আসছিল, একটা লরি ওভারটেক করে ওনাকে মেরেছে নাকি এভাবে।
উনি কি পুলিশ?
পুলিশেরই কর্মী।
তারপর কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, ওনাকে আমরা হসপিটালে দিয়ে পৌঁছে দিয়ে এসেছি।
আর যে লরিটি অ্যাক্সিডেন্ট করেছে তাকে কি আটক করা হয়েছে?
না, গাড়ি ছেড়ে দিয়ে তিনি বেরিয়ে চলে গেছে। গাড়ি এখানে আছে, আছে এখানে গাড়ি সামনে দেখতে পাচ্ছেন গাড়ি আছে, হ্যাঁ, কিন্তু উনি চলে গেছে, পালিয়ে গেছে। আমরা আসার আগে ড্রাইভার পলাতক, গাড়ির চাবি আছে, ড্রাইভার পলাতক।
ড্রাইভার পলাতক, তাই তো? গাড়িটা কোন দিকে, মানে বাইকটা কোন দিকে আসছিল? আরামবাগ থেকে?
আরামবাগ থেকে আসছিল, উনি লরিটা ওভারটেক করে মেরেছে ওনাকে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ কামাল উদ্দিন।
কোথায় বাড়ি আপনার?
আমার মুন্থারাঙ্গা বাড়ি, মায়াপুর ওয়ান।
আর এই জায়গা এই জায়গাটা কোথায়?
এটা খামারবেল,
মানে জয়রামপুর।
জয়রামপুর খামারবেল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।